Appreciative. Appreciative.
সমজদার, রসগ্রাহী, প্রশংসাপ্রবণ, সুবিবেচক, রসিক, উপলব্ধিজনক, সপ্রশংস উপলব্ধিপূর্ণ।
Coercive force. Coercive force.
নিগ্রহ বল।
Adulterant. Adulterant.
ভেজাল দিবার জিনিস।
Bill of fare. Bill of fare.
খাদ্য তালিকা।
Conveyed. Conveyed.
নীত।
Enactment. Enactment.
আইন। জারি। অধিনিয়মন। বিধিবদ্ধকরণ। আইন প্রণয়ন।
Ebonite. Ebonite.
Ebonite.
Bugler. Bugler.
Bugle বাদক। রণসিংগাবাদক।
Attorney. Attorney.
আমমোক্তার। আইন অনুসারে ক্ষমতাপন্ন প্রতিনিধি। ন্যায়বাদী।
Eventhough. Eventhough.
যদিত্ব। চলুন অনুশীলন করা যাক।
Appreciative. Appreciative.
সমজদার, রসগ্রাহী, প্রশংসাপ্রবণ, সুবিবেচক, রসিক, উপলব্ধিজনক, সপ্রশংস উপলব্ধিপূর্ণ।
Coercive force. Coercive force.
নিগ্রহ বল।
Adulterant. Adulterant.
ভেজাল দিবার জিনিস।
Bill of fare. Bill of fare.
খাদ্য তালিকা।
Conveyed. Conveyed.
নীত।
Enactment. Enactment.
আইন। জারি। অধিনিয়মন। বিধিবদ্ধকরণ। আইন প্রণয়ন।
Ebonite. Ebonite.
Ebonite.
Bugler. Bugler.
Bugle বাদক। রণসিংগাবাদক।
Attorney.
Attorney.
আমমোক্তার, আইন অনুসারে ক্ষমতাপন্ন প্রতিনিধি, ন্যায়বাদী।
Eventhough. Eventhough.
যদিত্ব। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।